বন্যা টন্যা আইছে নাকি? ওই ক্যামেরাটা লয়ে বাইরে হচ্ছে।
ওকে ভাই,
হে বেটা, আমি কোন কথা বললে তুই জানোস না? তোরা তো আমার মান সমান ডুবাই আলবি।
ছিলাম দুবাই। আমি দেশের বাইরে থেকে এসে দেখি আমার আব্বুর মাই টিভি চ্যানেলটা।
এই ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। ভিডিওতে ব্যবহৃত সমস্ত চরিত্র কাল্পনিক এবং ভিডিওতে ব্যবহৃত সকল ভাষা ও কথোপকথন শুধুমাত্র আপনাদের বিনোদনের জন্য। বাস্তব জীবনে এগুলো প্রয়োগ করার কোনো প্রয়োজন নাই। ধন্যবাদ।
ভাই ভাই দেশের কি অবস্থা আপনি কিছু জানেন?
কি হইছে? হ্যারিফাত কি বলো, দেশটা তো শান্তশিষ্টই আছে, কে কিছু হইছে?
হ ভাই কিছু হয়েছে।
হ্যাঁ, বন্যা টন্যা আইছে নাকি? ওই ক্যামেরাটা লয়ে বাইরে হচ্ছে।
ওকে ভাই।
আরে ভাই বন্যা হয় নাই।
ভাই কোন নাম্বারটা নাম? আগের বার বন্যার মাঝে জনগণের টিয়া মেরে দিছিলাম ওই নাম্বারটা।
আরে ভাই হ্যাঁ, এটা কি কইলো?
হে বেটা, আমি কোন কথা বললে তুই জানোস না? তোরা তো আমার মান সমান ডুবাই আলবি।
ভাই এনে কি কোটা আন্দোলন যাইতেন না?
না না, আমি এসব জায়গা যাই না, বন্যা হইলে ডাক দিও, আমি বন্যার লোক।
বুঝছি এনেরা বন্যার ফেরিওয়ালা না নগদ বিকাশের ফেরিওয়ালা।
Hello guys, sorry hello guys, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো নেই। আপনারা তো জানেন আমি আন্দোলনের সময় দেশে ছিলাম না, দেশের বাইরে ছিলাম দুবাই। আমি দেশের বাইরে থেকে এসে দেখি আমার আব্বুর মাই টিভি চ্যানেলটা ভেঙে চুরে চারকার করে দিয়েছে। দুঃখ ভরা কষ্ট নিয়ে আমি নিয়ত করছি টিকটক, ফেসবুক, ইউটিউব থেকে বিদায় নেব।
ভাই ইনস্টাগ্রাম থেকে বিদায় নিতে না?
বন্যা কবে আইব? বন্যাটা হইলে তো ভালো, জনগণের টিয়া কিছু মাইরা খাওয়া ভাই।
ভাই কুত মারছে, পাশের এলাকার তো ভাই বন্যা হয়েছে।
কি হইছে? হ্যাঁ হাসাই, যা ক্যামেরাটা লয়ে বেরো, আর বিকাশ নগদের নাম্বারটা লয়ে লইছ মনে করিয়া। বেড়া তুই তো কইলি যে বন্যা হইছে, ও না এটা দিয়ে তো খেত পানি হইছে।
ভাই আমি তো এটাই শুনছিলাম। ভাই অনেক কি করাম
আমি তো চিন্তা করতেছি, আচ্ছা আইছি তাহলে একটা ভিডিও বানাই যাই গিয়া, আঙ্গুর তো খেত দেখতেছে না, আমরা খালি পানি দেখাইয়াম বন্যা হয়ে গেছে। চস একটা ভিডিও বানাই লাই।
তো কইরা লাই।
হ্যাঁ ক্যামেরাটা তাড়াতাড়ি অন কর, আমি নামি।
অ্যাকশন।
হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখছেনই তো খুব অসহায় ভাবে লানা বন্যা হয়ে গিয়েছে, আমরা খুব অসহায়। দেখছেন ঘর বাড়ি সব ডুবে গিয়েছে। আপনারা যে ভাই যার যেটুকু পারেন, আমি একটা বিকাশ নাম্বার দিচ্ছি, বিকাশ নাম্বারে টাকা পাঠান।
ভাই আপনি যে কইতাছেন সব বন্যার পানি ডুবে গেছে, আমি তো কিছুই দেখতেছি না, বন্যার পানি সব ক্ষেতের পানি।
এ বেটা এসব কর লাগে না, যাই কইছস ভিডিও এডিটের সময় কাটতে দিস. আচ্ছা যা, এবারে যা বিকাশ উঠে আইবো দুইজন মিললা নেন, বুঝছস?
ভাই আপনি থাকা মরুন, এর আগের বার বন্যার মধ্যে বিকাশ টাকা পাঠাইছে, আপনি কইছেন দুজন মিলা নেম, পরে আপনি এর লাইন।